হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে 12 স্টাডি চ্যানেলে স্বাগত জানাই। আগের দিন আংশিক সমাকলনের সংক্ষিপ্ত উত্তরধর্মী অঙ্ক 15 নম্বর পর্যন্ত সারা হয়েছিল, আজকে 16 থেকে শুরু হবে। বেশ, চলো, 15 নম্বর পর্যন্ত সারা হয়েছিল, আজকে 16 থেকে সারা হবে। বেশ, চলো, 16 নম্বর অঙ্কটা কী বলছে? Integration log sine x cos x dx, integration log sine x cos x dx, sine x cos x dx. Okay, বেশ, চলো 16 নম্বর অঙ্কটা তাহলে কীভাবে করতে হবে? এখানে প্রথমে ভেবে নিতে হবে যে ব্রেনে কী করে অঙ্কটাকে সমাধান করা যায়, কোন প্রসেসে ফেললে অঙ্কটা সমাধান হবে, সেরকমভাবে প্রথমে ভেবে নিতে হবে। তাই কী প্রসেস? এখানে দেখো সাইন এক্স দেওয়া আছে, তো আমি ধরে নেবো, ধরি sine x equal to z. Okay, এবার সাইন এক্সের হবে cos x dx equal to z হবে হচ্ছে ডিজেড। ওকে, এইবার অঙ্কটা হবে আবার, এবার তাহলে ইন্টিগ্রেশন অঙ্ক, এবার লগ বসলো, log sine x z ধরেছি তো z into cos x dx, cos x dx dz. Okay, বেশ, এইবার তুমি ইউভিডিএক্স এর ফর্মুলা ফেলে দাও, অঙ্ক হয়ে যাবে। তাহলে log z integration dz minus d by dx log z integration dz দিয়ে ডিজেড। ওকে, এবার ইন্টিগ্রেশন ডিজেড হচ্ছে জেড আর log z, log z minus d by dx log z মানে 1 by z into dz হচ্ছে জেড, ইন্টিগ্রেশন ডিজেড মানে জেড। ওকে, জেড আর হচ্ছে এবার পড়ে থাকছে ডিজেড, বেশ ডিজেড, জেড জেড তাহলে কেটে যাবে, ঠিক আছে, তাহলে পড়ে থাকবে জেড লগ জেড, হ্যাঁ z log z minus integration dz। এইবার z log z minus z plus c, এখান থেকে জেড যদি কমন নেওয়া হয় log z minus 1 plus c, তাহলে এখান থেকে জেডের মান কত? Sine x. এটা অঙ্কের অ্যান্সার এটাই বলতে পারো, নাহলে আরেকটা লাইন করতে পারো। জেড ধরেছি sine x, sine x log sine x minus 1 plus c, এটাই অ্যান্সার। ওকে, বেশ, চলো 17 নম্বর অঙ্ক ভালো করে দেখলে অঙ্কটা তাহলে কীভাবে হলো। বেশ, 17 নম্বর অঙ্কটা কী বলছে? 17 নম্বর অঙ্ক বলছে integration x sine inverse x Sine inverse x by root over one minus x square dx. Okay, এই অঙ্কটা 17 বলেছে। এবার এইটা কীভাবে করবো? আগের মতনই করবো। এখানে সাইন ইনভার্স এক্স দেওয়া আছে, তাই তো? বেশ, তাহলে আমি ধরে নেবো, ধরি সাইন ইনভার্স এক্সটাকে জেড ধরে নেবো। বেশ, ধরি sine inverse x equal to z. Okay, তাহলে এখান থেকে x equal to sine z. Okay, আরেক লাইন এখান থেকে করতে পারো না, এটা লিখে রাখো না, জেড তাহলে কী হবে না সাইন ইনভার্স এক্স, তাই তো? সাইন ইনভার্স এক্স, তাহলে এখান থেকে করতে পারি এটা না ডিজেড বাই ডিএক্স, যেটা হচ্ছে ডিজেড বাই ডিএক্স, তাহলে ডিজেড বাই ডিএক্স হতে পারে এটা d by dx sine inverse x. Okay, এখান থেকে এই লাইন একটা করে রাখতে পারি। বেশ, এইবার আরেক লাইন করতে পারি, আরেক লাইন করিনি, ডিজেড হবে তাহলে কী হবে one by root over d by dx sine inverse x, এটা হবে ডি, তাহলে ডিজেড ডিজেড হয়, তাহলে এখানে হবে dx by root over one minus x square, তো এটা হবে one by root over one minus x square, ঠিক আছে, ডিজেড বাই ডিএক্স। হ্যাঁ, তাহলে এখান থেকে ডিজেডটা হয়ে যাবে হচ্ছে one by root over one minus x square dx. Okay, এইবার এটা ধরে অঙ্ক হয়ে যাবে। এইটাই একটুখানি জাস্ট টাফের ব্যাপারটা, অন্য কিছু নেই, ধরাটা কিন্তু টাফ। এইবার আমি অঙ্কটা এখানে তাহলে একবার করে দিচ্ছি। আমি অঙ্কটা একবারে পাশে করে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বেশ, তাহলে অঙ্কটা এখান থেকে তাহলে কী হবে এবার না ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু ইন্টিগ্রেশন কী বলছে না এখান থেকে দেখো অঙ্কটা, তাহলে কী না এখানে ইন্টিগ্রেশন হলো এক্স সাইন ইনভার্স এক্স আছে ওপরে, তা এক্সের মান কত সাইন জেড, এক্সের মান সাইন জেড পেয়েছি, আর এক্সের মান সাইন জেড আর সাইন ইনভার্স এক্সের মান জেড, তাহলে এরকম করে আমরা লিখতেই পারি না জেড, প্রথমে সাইন ইনভার্স এক্স মানে জেড আর এক্সের মান সাইন জেড, এরকম করে লিখলাম। দিয়ে এখানে one by root over one minus x square dx মানে dx by root over one minus x square, তো dx by root over one minus x square হচ্ছে dx by root over one minus x square হচ্ছে ডিজেড, তাহলে ডিজেড, ওকে ডিজেড। তারপর এখানে তাহলে বুঝতে পারলে তো ডিজেড কেন হলো। বেশ, আবার ইকুয়াল টু দাও, এইবার হয়ে গেছে। এবার অঙ্ক, এবার তুমি ইউভি ডিএক্স এর ফর্মুলা ফেলা হয়ে যাবে, z sine z d sine z dz minus d by dx z Sine Z DZ আর হচ্ছে ডিজেড। ওকে, বেশ। তারপর এখান থেকে মাইনাস সাইন জেড হচ্ছে মাইনাস কস, তার minus z, z minus z, তারপর কস জেড, ঠিক আছে? মাইনাস জেড তারপর কস জেড প্লাস মাইনাস, কেন মাইনাস ছিল আর এখানে তাহলে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে plus, plus integration d dx z মানে ওয়ান ইন্টু এটা হবে কস জেড, আর এখানে বাইরে ডি জেডটা আছে, তার ডি জেড, ঠিক আছে? এটা জেড, এগুলো সব। বেশ, তো যে এখানে তাহলে minus z cos z plus এটা তাহলে ইন্টিগ্রেশন কস জেড, তাহলে সাইন জেড প্লাস ডিজেড উঠিয়ে দিলাম সি। ওকে, হয়ে গেছে। আরেকটু করিয়ে দিই। এবার মাইনাস জেড মানে কত? জেড মানে ধরেছি হচ্ছে এদিকে সাইন ইনভার্স এক্স, তাহলে মাইনাস আছে তো minus sine inverse x cos z। এখানে কস জেডের, এবার এখানে কস জেড দেওয়া আছে, তাই তো? তো কস জেডের মানটাও বের করতে হবে। তাহলে কস জেড বের করা আমি এখানে নিচে করে দিচ্ছি, ঠিক আছে? কস জেডের মানটা কীভাবে বের করবো এটা লিখে দেবো, লিখে দিই sine square z plus cos square z equal to one, ঠিক আছে? এরকম করে তো বের করেছিলাম, cos square z equal to one minus sine square z। তাহলে cos z equal to root over one minus sine square z, ঠিক আছে? তাহলে cos z equal to root over one minus sine square z মানে সাইন জেড হচ্ছে এক্স, তাহলে এখানে হবে কি না x square, one minus x square, ঠিক আছে? তাহলে এখান থেকে তাহলে এবার কস জেডের মান তাহলে পেয়ে গেলাম root over one minus x square, ঠিক আছে? তাহলে এখান থেকে তাহলে লিখে দাও, এটা কস জেড হচ্ছে one minus x square, okay? তারপর প্লাস সাইন জেড, সাইন জেডের মান হচ্ছে এক্স, লিখলে এক্স প্লাস সি, ওকে? এইবার হয়ে গেছে অঙ্ক, আর এক লাইন হলে করিয়ে দাও। X minus root over, এখান থেকে কত হয়েছিল? X minus root over one minus x square, ঠিক আছে? Sine inverse x plus c, সাজিয়ে নিলাম এটাকে, ব্যাস এটাই অ্যান্সার। ওকে, এটা আমি রাফে এমনি করে নিলাম, না অঙ্কের মধ্যেই করতে পারো আগে। ওকে, তাহলে 17 হলো। বেশ, এবার 18 নম্বর অঙ্ক। 18 নম্বর অঙ্কটা কী বলছে? 18 নম্বর অঙ্ক বলছে integration e to the power x to the power three x to the power five dx। তাহলে এখান থেকে লিখতেই পারি integration e X to the power cube, আর এখানে x to the power cube into এক্সের স্কোয়ার, ঠিক আছে? আর ডিএক্স যেমন হয় তেমন বসে গেল ডিএক্স। এইবার আর এটা বুঝলে তো, x to the power five, x to the power three, x to the power into দিয়ে করতে পারি। এটা আমি ধরি এইবার এখানে আমি ধরি x cube equal to z ধরে নেবো, x cube equal to z। তাহলে এখানে three x square dx equal to dz, তাহলে x square dx equal to dz by three, okay? তাহলে এখান থেকে integration e to the power x cube মানে z, e to the power, তাহলে এক্স কিউব মানে যদি জেড হয়, e to the power z into x cube মানে জেড এক্স স্কোয়ার ডিএক্স মানে ডিজেড বাই থ্রি, তাহলে ডিজেড বাই থ্রি। তাহলে এখান থেকে কী হবে এটা? One by three integration e to the power z, one by three integration e to the power z z dz, ঠিক আছে? One e to the power z z, আর এখানে ওপরে ডিজেড ছিল, ডিজেড বসে গেল। বেশ, তারপর এবার ইন্টিগ্রেশন করে দাও। One by three z integration e to the power z dz minus d by dx z integration e to the power z dz, তারপর ডিজেড, ঠিক আছে? এইবার one by three into z e to the power z e to the power z dz, e to the power জেডই থাকবে, minus d by dx হচ্ছে ওয়ান, ডিজেড হচ্ছে জেড হচ্ছে ওয়ান, আর এখানে integration e to the power z dz হচ্ছে e to the power z, আর এখানে ডিজেড ডিজেড বসে গেল। ওকে, হলো। তারপর কী হবে না, ওয়ান বাই থ্রি বসলো। ওয়ান বাই থ্রি বসার পর z e to the power z minus এখানে integration e to the power z dz হচ্ছে e to the power z, ঠিক আছে? দিয়ে plus c, okay? One by three, one by three, ঠিক আছে? ওয়ান বাই থ্রি দিয়ে এখানে হবে এবার e to the power z, বাইরে e to the power z, তাহলে পড়ে থাকবে z minus one. E to the power z লিখেছি, ঠিক আছে? One by three into দিয়ে z e to the power জেডের common নিয়েছি, তাহলে z minus one plus c। তাহলে ওয়ান বাই থ্রি, ঠিক আছে? দিয়ে e to the power z, e to the power z মানে e to the power x cube, z মানে এক্স কিউব, তারপর আবার জেড মানে x cube minus one বা প্লাস সি। এটা অ্যান্সার। ওকে, বেশ, চলো 19 নম্বর অঙ্ক।
19 নম্বর অঙ্ক কী বলছে? 19 নম্বর অঙ্ক বলছে, 18 হলো, বেশ। 19 নম্বর অঙ্ক বলছে integration x by one plus cos two x dx, one plus cos two x dx। Okay, বেশ, তো চলো অঙ্কটা শুরু করে দাও। 19 নম্বর অঙ্কটা কী বলছে? এটা সহজ আছে বেশ অঙ্কটা, ঠিক আছে, দেখে নাও। এখানে আমি কি করি দেখে নাও। তো এখানে এবার integration x by one plus cos two x মানে কত? Two cos square x dx। আর এটা কী করে হলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে। ওয়ান প্লাস কস টু এক্স মানে টু কস স্কোয়ার এক্স। কিছু কিছু ছেলের ডাউট হতে পারে, সবার না, যাই হোক আমি বলে দিচ্ছি, ডাউট হতেও পারে, তো আমি বলে দিচ্ছি। One plus cos two x মানে টু কস স্কোয়ার এক্সটা, হ্যাঁ, ওয়ান মানে কি? Sine square x plus cos square x, তাই তো? এটা সূত্র, সব সূত্র, এগুলো সব সূত্র। প্লাস কস টু এক্স মানে টু, শুধু cos square x minus sine square x। তাহলে এখান থেকে কী কাটবে না, sine square x minus sine square কেটে যাবে, তাহলে পড়ে থাকবে টু কস স্কোয়ার এক্স। ওই জন্যই ওয়ান প্লাস কস টু এক্সটা হলো two cos square x, okay, ওই জন্য two cos square x dx। এইবার হয়ে গেছে অঙ্ক, আর কোনো কিছুই নেই। ওয়ান বাই টু বাইরে নিয়ে নিলাম এক্স, ঠিক আছে, এক্স আর ওয়ান বাই কস স্কোয়ার মানে হচ্ছে সেক স্কোয়ার, তো x sec square x dx। বাস, এবার এইটাকে এবার ইউভিডিএক্স ফর্মুলা ফেলে দাও, আরামসে অঙ্ক হয়ে যাবে। X sec square x dx minus d by dx x integration sec square x dx dx, okay। তারপর ওয়ান বাই টু আবার বাইরে গেল, এখান থেকে আমি নিতে পারি এক্স, ওয়ান বাই টু, তাহলে এক্স সেকের উল্টো ট্যান, ট্যান এক্স, ঠিক আছে, minus d by d one into আবার ট্যান এক্স দিয়ে ডিএক্স, ওকে। আবার ওয়ান বাই টু, আবার one by two, one by two বসলো। তারপর এখানে x tan x minus integration, ট্যানটা কি? ট্যানের সাইন, সাইন বাই কস, তাই তো? ট্যান মানে sine x by cos x, তাই না? ডিএক্স। এবার এখান থেকে লিখতে পারি এইভাবে, equal to one by two, equal to one by two x tan x plus integration dz by z। Dz by z কেন লিখলাম এটাও বলে দিচ্ছি। ডিজেড বাই জেড কেন লিখলাম, ওকে, দাঁড়াও, লিখে বলে দিচ্ছি। এখানে ধরি cos x equal to z, cos x equal to z, তাহলে এখানে তলায় cos x ছিল, ওর জন্য এখানে আমি z বসিয়ে দিয়েছি, আমি cos xটা z ধরে নিয়েছি। আর এটাতে minus sine x dx equal to dz, তাহলে মাইনাস সাইন এক্স ডিজেড, এটাতে minus sine x dx, minus sine x dx, তাহলে পড়ে থাকছে ডিজেড, ডিজেড বসিয়ে দিয়েছি। ওকে, আর এখানে তুমি হয়তো বলবে এটা তো মাইনাস সাইন এক্স না, শুধু সাইন এক্স ডিএক্স। আচ্ছা, তাহলে এক লাইন করা হয়নি, sine x dx equal to minus dz, এবার মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল এখানটা, আর ডিজেড বাই জেড। ওকে, এর জন্য এটা করলাম, ঠিক আছে। তারপরে আবার 1/2 x tan x, x tan x plus log integration dz by z মানে কি log z, log mod z plus c, একবার সি লিখে দিলাম। এবার ও হয়ে গেছে 1/2 x tan x, 1/2 x tan x, 1/2 x tan x plus log z মানে কি cos x, ঠিক আছে, প্লাস সি, এটা অ্যান্সার। ওকে, তাহলে এটা হলো 19 নম্বর অঙ্কের সমাধান, ঠিক আছে। এবারে 20 নম্বর অঙ্ক সমাধান। বেশ, চলো 20 নম্বর অঙ্ক কী বলছে, Integration x sine x cos x dx, integration x sine x cos x dx, integration x sine x cos x dx, ঠিক আছে। বেশ, তো এই অঙ্কটা শুরু করে দাও। হ্যালো স্টুডেন্টস, তো এখানে প্রথমে অঙ্কটা ছেঁকে নাও, অঙ্কটা প্রথমে ব্রেনে ছেঁকে নাও, এখানে কীরকম করে অঙ্কটা প্রথম করতে হবে। এখানে অঙ্কটা মেলানোর জন্য কিন্তু সামনে আমি 1/2 ধরে নেবো, কেন আমি সেটা বলছি। তাহলে এখানে তাহলে আবার একটা 2 দিতে হবে, তাই না? তাহলে এক্স এক্স বসালাম, তারপরে 2 দিলাম, এক্স বসালাম, 2 দিলাম। আমি এখানে 2 দেবো, দিতে পারবো না, কেন না দিলে দিতে পারবো, কিন্তু আমি অঙ্কটা কী জন্য করছি প্রথম সেটা অঙ্কটা আমি মেলানোর জন্য, সমাধান করার জন্য করছি। তো আমি যতটা পারবো সমাধান করার জন্য এখানে 2 সাইন এক্স যদি বসাই, 2 সাইন এক্সে যদি কাছে আমি বসাই, তাহলে আমার একটা সূত্র পেয়ে যাবো না আমি, ওর জন্য আমি এখানে বসালাম। এখানে বসালে তো আমার লাভটা কি, সেটা একই ব্যাপার, এটা তো কেটে যাবে, সে একই। তাহলে আমার লাভটা কি, লাভ হচ্ছে এখানে বসালে একটা সূত্র হবে, ওই সূত্র ধরে অঙ্কটা সমাধান হয়ে যাবে। সূত্রটা লিখে দিচ্ছি, sine 2x equal to 2 sine x cos x। Sine 2x মানে হলো 2 sine x cos x, এটা একটা সূত্র। তাহলে 2 sine x cos x মানে সাইন 2x।
Integration x sine 2x dx, ঠিক আছে? এইবার এটা ইন্টিগ্রেশন করে দাও, অঙ্কটা হয়ে যাবে। কীরকম? 1 by 2 x sine 2x dx minus d by dx x integration sine 2x dx dx, ঠিক আছে? এইটা অঙ্ক। বেশ, তো চলো 1 by 2, 1 by 2, তারপর ইন্টিগ্রেশন সাইন মানে মাইনাস কস এক্স, তো মাইনাস আর মাইনাস এক্স, আর এটা হবে cos 2x by 2, ঠিক আছে? এটা integration cos 2x by 2 plus, কেন প্লাস? এটাও সেই মাইনাস, এখানে minus cos x minus minus plus, integration one into এটা তাহলে কত হবে? Cos 2x by 2, সে একই, ঠিক আছে? Cos 2x by 2 আর ডিএক্স পড়ে থাকবে ডিএক্স। বেশ, তারপর আবার 1 বাই 2, অঙ্কটা সহজ আছে, অঙ্কটা কিছুই নেই, 20 নম্বর অঙ্কটা। 1 বাই 2 কিন্তু ভেবে নিতে হবে অঙ্ক যে প্রথম লাইনটা কী দিয়ে শুরু করবো, প্রথম অঙ্কটা কীভাবে সমাধান হবে সেটা কিন্তু জানতে হবে অঙ্ক। 1 বাই 2, তারপর minus x by 2, minus x by 2 cos 2x, cos 2x একই ব্যাপার, ঠিক আছে? Minus x by 2 cos 2x plus 1 by 2, বাইরে নিয়ে এলাম 1 বাই 2, ঠিক আছে? 1 বাই 2, আর এটা যদি ইন্টিগ্রেশন হয় তাহলে কী হবে? Sine 2x by 2, ঠিক আছে? Sine 2x by 2 দিয়ে প্লাস সি লিখলাম একবারে, ওকে। বেশ, তারপর মাইনাস যদি আমি এখানে এটা দিয়ে গুণ করে দিই তাহলে minus x by 4 cos 2x plus 1 by 8, 1 by 8, 8 sine 2x plus c। তাহলে এখান থেকে যদি আমি কম মানে এবারে সাজিয়ে নিই, আর কিছু তো করার নেই, অঙ্ক হয়ে গেছে। 1 by 8 sine 2x minus x by 4 cos 2x plus c। 20 নম্বর অঙ্কের এটা অ্যান্সার, ওকে। বেশ, চলো 21 নম্বর অঙ্ক। 21 নম্বর অঙ্ক কী বলছে? 21 নম্বর অঙ্কটা বলছে integration x square cos square x dx, integration x square cos square x dx। এই অঙ্কটাও আগের অঙ্কটার মতোই, যেহেতু কোনো অপশান নেই তাহলে আমি প্রথমে 1 বাই 2 ধরে নেব, দিয়ে এক্স স্কোয়ার দিয়ে 2, কারণ আমি এখানে দেখছি না একটা সূত্র হবে 2 cos square x dx, না 2 cos square x ডিএক্সের সূত্রটা লিখে দিচ্ছি, 2 Cos square x ডিএক্সের সূত্র হলো one plus cos two x, এটা একটা সূত্র, ঠিক আছে? তো এবার ওয়ান বাই টু অঙ্ক হয়ে গেছে, one by two x square one plus cos two x dx। এবার অঙ্ক করে দাও, অঙ্ক হয়ে গেছে। আবার কি ওয়ান বাই টু, তাহলে আমি সাজিয়ে নিই। হ্যাঁ, ওয়ান বাই টু ইন্টিগ্রেশন, তাহলে এক্স স্কোয়ার ডিএক্স হবে একবার, এক্স স্কোয়ার ডিএক্স, আর হবে একবার হবে হচ্ছে প্লাস আবার one by two integration x square cos two x dx। Okay, বেশ। তারপর ওয়ান বাই টু, এবার যদি এটা ইন্টিগ্রেশন করা হয় তাহলে কী হবে না এক্স, এটা ইন্টিগ্রেশন করছি তো আবার ইন্টিগ্রেশন চিহ্ন কী দরকার, আচ্ছা, দরকার নেই। তাহলে x cube by three plus one by two আছে, ওয়ান বাই টু দিলাম। এবার এটা ইউভি ফর্মুলা করে দাও, অঙ্ক হয়ে যাবে। X square cos two x dx, তাই তো? তাহলে এখানে যাবে বাইরে হচ্ছে এক্স স্কোয়ার বাইরে cos two x dx minus d by dx, minus d by dx x square integration cos two x dx দিয়ে ডিএক্স, হ্যাঁ cos two x dx dx। তাহলে এখান থেকে অঙ্কটা হবে হচ্ছে এক্স কিউব বাই তিন দুগুণে ছয় six plus one by two x square integration cos two x মানে সাইন, একবারে sine two x by two, ঠিক আছে, sine two x by two minus d by dx x square মানে টু এক্স, আর এটা হবে sine two x by two, sine two x by two, okay, দিয়ে ডিএক্স ডিএক্স বসে গেল। বেশ, আবার x cube by six plus one by x cube by six by ওয়ানটা এখানে এক্স স্কোয়ার আছে, তো এক্স স্কোয়ার বাই দু চার four, x square by four sine two x, এখানে x square by four sine two x minus x square by four sine two x minus আবার এখানে ওয়ান বাই টু, ঠিক আছে, আবার এখানে ওয়ান বাই টু হলো। তারপর আবার এবার এইটাকে এখানে যদি আমি এই দুই এদিক কেটে যাবে, তাহলে পড়ে থাকবে x sine two x dx, ঠিক আছে। এবার এইটাকে আবার ইন্টিগ্রেশন করতে হবে, minus one by two integration x sine two x dx, okay. তাহলে এবার এইটাকে আবার ইন্টিগ্রেশন করতে হবে। এবার এটাকে তাহলে আবার ইন্টিগ্রেশন করো না, x cube by six plus x square by four sine two x minus one by two, তাহলে x integration sine x dx, okay, sine two x হবে, সাইন টু এক্স, তাহলে sine two x dx minus d by dx x integration sine two x dx, sine two x dx ওকে, দিয়ে dx, sine two x dx, বড় একটা। বেশ, তাহলে এখান থেকে আবার হবে x cube by six, x cube by six plus x square by four sine two x minus one by two। তাহলে integration sine two x dx মানে হচ্ছে মাইনাস, তাহলে একবার লেখার দরকার নেই, মাইনাস এক্স, আর এটা হচ্ছে sine two x cos two x by two plus, plus কেন হলো না, এখানে আবার কস হবে, তাহলে প্লাস একবার দিয়ে দিলাম, plus integration one into cos two x by two, cos two x by two, আর এই বাইরে ডিএক্স পড়ে আছে, ডিএক্স। ওকে, বেশ, x cube by six plus x square by four sine two x। একদম ধাপে ধাপে অঙ্ক যেতে হবে কিন্তু, একবারে যদি একটু যদি করতে চাও তো অঙ্ক যাবে। X square by four sine two x minus, এইবার এখানে মাইনাস মাইনাসে প্লাস করে দাও, plus x by four cos two x, দিয়ে এখানে আবার minus one by four cos two x, ঠিক আছে, ডিএক্স বা cos two x plus c, একবারে ডিএক্স হয়ে আছে, তাহলে একবারে cos two x plus c, ঠিক আছে। তাহলে x cube by six plus x square by four sine two x plus x by four cos two x minus one by four sine two x by, এক্ষেত্রে তো ইন্টিগ্রেশন কস টু এক্স ছিল না, integration cos two x by two ছিল, তাহলে integration cos two x by two, তাহলে এটা হবে sine two x by two, তো ইন্টিগ্রেশন আছে, তাহলে এটা একবারে sine two x by two, এটা sine two x by two, এটা ইন্টিগ্রেশন করতে, এটাও তো ইন্টিগ্রেশন করতে হবে, এটা তো ভিতরে ছিল, তো এটা sine two x by two plus c। Okay, এটা আমার মনে হচ্ছে এটা তো ভুল হয়েছে এখানে, ঠিক আছে, অঙ্কটা দেখে নিই। এটা মাইনাস ওয়ান বাই টু দিয়ে এটা তো সব কটাকে গুণ, তাহলে মাইনাস ওয়ান বাই টু, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস, তো প্লাস, এখানে এক্স আছে ওপরে, তো x by four, x by four cos two x, হ্যাঁ এটা ঠিক আছে। তারপর মাইনাস প্লাসে মাইনাস, এখানে নিচে ওয়ান বাই টু আছে, ওয়ান বাই টু আর এর সঙ্গে তাহলে গুণ হবে, তাহলে এখানে মাইনাস ওয়ান বাই ফোর, ঠিক আছে, দুই চার ফোর, তাহলে পড়ে থাকবে ইন্টিগ্রেশনের ভিতরে কস টু এক্স ডিএক্স। তাহলে ইন্টিগ্রেশনের ভিতরে কস টু এক্স ডিএক্স মানে হলো sine two x by two, sine two x by two plus c। বেশ, ঠিক আছে। আমি একটা লাইন স্টেজ জাম্প করেছি, বুঝলে, অন্য কিচ্ছু না, এক লাইন শুধু স্টেজ জাম্প করেছি, তাও ওই জন্য মুখে মুখে আমি বলে দিলাম যে এখানে ইন্টিগ্রেশন এই টু এর টুর সঙ্গে কিন্তু গুণ হয়ে এখানে ওয়ান বাই ফোর হয়েছে, আর শুধু তাহলে ওপরে তাহলে এখানে পড়ে থাকলো শুধু integration cos two x dx, তাহলে integration cos two x dx হচ্ছে sine two x by two plus c, ঠিক আছে, ওই জন্য এটা বসে গেল। বেশ, তারপর অঙ্ক হয়ে গেছে, তার কিছুই করার নেই। X cube by six plus এখান থেকে কমন নেবো, ওয়ান বাই এইট কমন নেবো, তাহলে থাকবে হচ্ছে চার দুগুণা দুই, two x square sine two x, two x square Sine two x plus চার দুগুণে আট, তাহলে two x cos x, two x cos two x minus চার দুগুণে আট আর দুই দিয়ে নিচে দিয়ে নিচে দিয়ে ওপরের দিক কেটে যাবে, মানে চার দুগুণে আট প্রথম হলো, তাহলে দুই হলো তো, আর এই দুই এই দুই কেটে যাবে, তাহলে টু, তাহলে পড়ে থাকবে শুধু সাইন টু এক্স, তো সাইন টু এক্স দিয়ে প্লাস সি, তাহলে এটাই অ্যান্সার। ওকে, বেশ, তো এরপরের অঙ্ক থেকে আবার নাহলে এর পরের ভিডিওতে শুরু হবে, তো বেশি আর ভিডিওটা লেন্থি করবো না। বেশ, ঠিক আছে, thank you. Video ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ওকে, বেশ, have a nice day. কেমন লাগলো কমেন্টে জানিও ভিডিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.